পঁয়ষট্টি নম্বর সূরা তালাক মদিনায় অবতীর্ণ হয়েছিল, আয়াত বারো, রুকু দুই। শুরু করি আল্লাহর নাম আমি নিয়ে, দয়া করে যান যিনি করুণা দেখিয়ে। রুকু এক। হে নবী, তোমাদের ভিতরে যখন স্ত্রী তালাক কারো দিতে চাও তখন লক্ষ্য রাখিও তাদের ইদ্দত পানে, ইদ্দত গণনা সব করিও সেখানে। তোমরা ভয় করে চলো আল্লাহর, পালনকারী তিনি তোমাদের সবার। তোমাদের ঘর হতে যেন তাদের কখনোই দিও না বাহির করে, তারাও যেন বেরিয়ে কোথাও না যায়, লিপ্ত হয় না যেন অশ্লীলতায়। নির্ধারিত আল্লাহর বিধান এমন, করিলে বিধান তার কেহ লঙ্ঘন, জুলুম করিবে সে নিজেরই তখন। জানে না সে হয়তো তালাকের পরে আল্লাহ দিবেন তার উপায় করে। ইদ্দত কাল গেলে নিকটে আসিয়া যথারীতি তাহাদের দেবে রাখিয়া, তাদের ছাড়িয়া দিও মুক্তি দিয়া। সাক্ষী নিয় নীতিবান লোক দুইজন, আল্লাহকে সাক্ষী দিবে তোমরা তখন। আছে যার আল্লাহ ও আখেরাতে ঈমান, এখানে হয় তাকে উপদেশ প্রদান। আল্লাহকে চলিবে যে ভয় করিয়া, দিবেন মুক্তির পথ তাকে বলিয়া। রিজিক দান তিনি করিবেন তাকে, এমন উৎস তার ধারণা না থাকে। ভরসা যে করিবে আল্লাহর উপরে, তিনি যথেষ্ট আছেন তাহার তরে। নিজ কাজ আল্লাহ থাকেন পূর্ণ করে। আল্লাহর সকল কিছুই নির্ধারিত রয়, একটি পরিমাণ তার সকল বিষয়। স্ত্রীদিগের মাঝে হয়েছে যাদের ঋতুস্রাব বন্ধ হয়ে গিয়েছে তাদের, ইদ্দতকালে যদি সন্দেহ হয় তাদের ইদ্দতকাল তিন মাস রয়। ঋতুস্রাব এখনো হয়নি যাদের, ইদ্দতকাল হবে তিন মাস তাদের। গর্ভবতী নারী যারা তাহাদের তরে ইদ্দতকাল হবে প্রসবের পরে। আল্লাহর উপরে যার রহিয়াছে ভয়, সহজ করেন তার প্রতিটি বিষয়। আল্লাহর নির্দেশ ইহা রহিয়াছে, নাজিল করিলেন তিনি তোমাদের কাছে। যেই লোক করিবে ভয় আল্লাহর, পাপ মোচন তিনি করিবেন তার, প্রদান করিবেন তাকে মহাপুরস্কার। বাস করো তোমরা যেই রূপ ঘরে, একই রূপ তোমরা দাও তাদেরে, তালাক দিয়ে দেয়া স্ত্রীর তরে। বিপদে তাদের যেন ফেলিবার কারণে, উত্ত্যক্ত করো না তাদের কভু কোনো ক্ষণে। প্রসব করিতে লাগে যে সময় তার, বহন করিও তার যত ব্যয়ভার। আর যদি তোমাদের নিজ সন্তান স্তন তার থেকে করে চলে পান, প্রাপ্য মজুরি যাহা দেবে তাহারে, আলোচনা করে নিও এই ব্যাপারে। তোমরা করো যদি জিদ বাড়াবাড়ি, স্তন দিবে তাকে অন্য নারী। বিত্তশালীরা ব্যয় করিবে এমন, সেই অনুযায়ী হবে সম্পদ যেমন। সীমিত রিজিক যাকে দেয়া আল্লাহর, তাহা হতে করে যেন ব্যয় সে যে তার।
দিয়াছেন যাহা কিছু আল্লাহ যাকে, তার চেয়ে বেশি বোঝা চাপান না তাকে। অবশ্যই কষ্ট স্বীকার যাহারা করে, স্বস্তি দেবেন তিনি কষ্টের পরে। রুকু দুই। অনেক জনপদ ছিল যাহারা রব ও রাসূলের কথা মানেনি তারা, কঠোর হিসাব তাদের করেছে গ্রহণ, শাস্তিও দিয়েছি আমি তাদের ভীষণ। শাস্তি পেয়েছে তারা কর্মের দাম, ক্ষতি ছিল কর্মের সেই পরিণাম। কঠিন শাস্তি আছে তাহাদের তরে, আল্লাহ রেখেছেন প্রস্তুত করে। আল্লাহকে ভয় করো ওহে জ্ঞানবান, যারা সব তোমরা এনেছ ঈমান। আল্লাহ তোমাদের প্রতি তিনি নিশ্চয় উপদেশ বাণী যাহা নাজিল রয়। রাসূলের মাধ্যমে যিনি একজন আল্লাহর আয়াত পাঠ করিয়া এমন সৎ কাজ করে যারা ঈমান আনিয়া, আনেন আধার হতে আলোয় টানিয়া। আল্লাহর প্রতি যারা ঈমান আনে সেই সাথে সৎ কাজ করে সেখানে, জান্নাতে দিবেন তাকে দাখিল করে, যেখানের পাদদেশে ঝর্ণা ঝরে, সেখানে থাকিবে তারা চিরকাল ধরে। উত্তম রিজিক দিবেন তাহার তরে। আল্লাহর সৃষ্টি আছে সাত আসমান, পৃথিবীও তৈরি তাঁর সমপরিমাণ। আল্লাহ তাঁর নির্দেশ সেখানেও পাঠান। শক্তিমান আল্লাহ সর্ববিষয়, সকল কিছু জ্ঞানে তাঁর বেষ্টিত রয়।